কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পানি, সাবধানে চালাইও রে মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই।
আমার নাম কাজী নওরীন হাফসা এবং আমি পেশায় একজন সংগীতশিল্পী, সঙ্গীত পরিচালক। পাশাপাশি আমি একজন শিক্ষানবিশ আইনজীবী হিসাবে ঢাকা জজ কোর্টে আছি। তার পাশাপাশি আমার হবি হিসাবে আমি একজন লেডি বাইকার এবং লেডি মোটর ব্লগার।
একটু জানতে চাই আপনার বেড়ে ওঠা কোথায়, আপনার শৈশব কেটেছে কোথায় এবং আপনি পড়াশোনা শেষ করেছেন কোথা থেকে?
যে আমার শৈশব কেটেছে হচ্ছে নৌবাহিনীর নেভি কলোনিতে, যেহেতু আমার বাবা পেশায় একজন নৌবাহিনীর কর্মকর্তা ছিলেন এবং আমার শৈশব ঢাকাতেই কেটেছে। আমার জন্ম ঢাকার সিএমএইচে। তো আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকাতে।
আচ্ছা, আপনি তো একজন জনপ্রিয় লেডি বাইকার বলা যায় এবং সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক, পাশাপাশি আপনি একজন শিক্ষানবিশ আইনজীবী। আসলে কোন পরিচয়টা দিতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এর মধ্যে?
আমার ব্যক্তি জীবনে আসলে আমি পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি সবার আগে আমি একজন মানুষ। একটা মানুষের অর্জন হচ্ছে তার জীবনের প্রাপ্তি, কিন্তু ভালো মানুষ হিসেবে একটা মানুষের জীবনে বেড়ে ওঠার যেই কৃতিত্ব মানুষের পরিবারের মধ্যে কিংবা বাইরের মানুষের মধ্যে, সেই ভালো মানুষের বিষয়টা হচ্ছে অনেক বড় একটা বিষয়। ভালো মানুষ সবাই হতে পারে না। তো তার পাশাপাশি আসলে আমার যে অর্জনগুলো আছে, এই অর্জনগুলো আমার বোনাস বলতে পারেন আপনারা। তো বেসিক্যালি আমাকে যে যেভাবে যে কোনো সেক্টরে যে যেভাবে দেখতে চায়, যেভাবে শীর্ষস্থানে দেখতে চায়, সেভাবে আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন সিঙ্গিং মহলে বেস্ট সিঙ্গার হিসেবে অনেকে বলে, স্টেজে ভালো গান করি কিংবা মানুষকে মানে কাঁদাতে পারি, হাসাতে পারি, এটা যেমন একটা অর্জন বলা যায়। তার পাশাপাশি যখন কেউ আইনি পরামর্শ চায় আমার কাছে, তাদেরকে যখন আমি আমার নিজ নিজের দিক থেকে একটা সুষ্ঠু আইনের পরামর্শ দিতে পারি, তখন আমার মনে হয় যে না, আমি হয়তোবা এই ক্ষেত্রেও ভালো করতে পারি। তো সেই ক্ষেত্রে আসলে মানে স্পেসিফিকভাবে একজন লেডি বাইকার বলি কিংবা মোটর ব্লগার বলি কিংবা সিঙ্গার বলি, যেটাই বলি, সবার আগে আমি চিন্তা করি যে আমি আমার দিক থেকে সবচেয়ে বেস্ট আউটপুটটা দিতে পারছি কিনা।
আচ্ছা, একটু যদি আপনার সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে আপনার কবে কখন আসলে মনে হলো যে আপনি আপনার কাজগুলো, দৈনন্দিন কাজগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট আকারে প্রকাশ করবেন এবং কেন?
দেখুন, আমি প্রথমে আসলে কখনোই ভাবিনি যে আমি মোটর ব্লগিং করব কিংবা মিউজিক করব কিংবা যে কোনো সেক্টরে। আমার ইচ্ছা ছিল সাধারণ মানুষের মতোই যে আমি বেড়ে উঠবো এবং আমার পেশাগত দিক থেকে আমি আইন পেশাটাকে বেছে নিব, এভাবেই চলবো। কিন্তু যখন আমি মিউজিক করা শুরু করি, গান গাওয়া শুরু করি, যেহেতু আমি গান লিখি, সুর করি, আমার একটা স্টুডিও ওয়ার্ক স্টেশন আছে, আস্তে আস্তে একটা মনে হয় যে আমি যখন মানে এইখানে থাকবো না, এই সুন্দর পৃথিবীতে থাকবো না, তখন আমার সৃষ্টিগুলো যেন মানুষের কাছে থেকে যায়, তারা যেন আমাকে স্মরণ করে। সেই দিক থেকে আমি আমার সৃষ্টিগুলোকে আস্তে আস্তে প্রচার করা শুরু করি। তার পাশাপাশি আমার যেহেতু বাইক চালানোটা খুব পছন্দ ছিল, তো বাইক চালানো শুরু করি এবং বাহিরে বিভিন্ন রকম মোটর ব্লগ দেখা শুরু করি। দেখি যে তারা এত সুন্দর পৃথিবীর দূর দূরান্ত এই প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে, এগুলো ভিডিওতে ক্যাপচার করে রাখছে এবং তাদের যে মেমোরিগুলো, এই মেমোরিগুলো সারা বিশ্ববাসী দেখতেছে। যখন আমি এই জিনিসটার ভিতরে একটা আনন্দ পাই, তখন আমি শুরু করি মোটর ব্লগিং। এবং মোটর ব্লগিংয়ের পাশাপাশি সেই মোটর ব্লগিংয়ের ভেতরে ভেতরে আমার যে গানগুলো আছে, আমার যে মিউজিকগুলো আছে, সেগুলো আমি অ্যাড করে দিই এবং দেখি যে মানুষের ভিতরে সেটা প্রচুর গ্রহণযোগ্যতা পাচ্ছে যে বাংলাদেশের একটা মেয়ে সে নিজে গান লিখছে, সুর করছে, মিউজিক করে সেটা মোটর ব্লগিংয়ে অ্যাড করে দিচ্ছে, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা দেখতে পাচ্ছে, কিংবা তারা বিভিন্ন রকম রুট প্ল্যান, বাইকের মেনটেন্যান্স সম্পর্কে তারা বিভিন্ন রকম ধারণা নিতে পারছে। তো এই সবগুলো গ্রহণযোগ্যতা থেকে কিন্তু আমার মনে হয়েছে যে এই মোটর ব্লগিংটা আমি কন্টিনিউ করি এবং মানুষ অনেক অনেক বেশি গ্রহণযোগ্যতা আমাকে দিয়েছে। এর জন্যই আসলে আমি চেষ্টা করেছি যে কেন না আমি পারবো না, সবাই পারছে, আমি কেন পারবো না। সেই দিক থেকে আসলে আমি চেষ্টা করি যে মোটর ব্লগিংয়ের পাশাপাশি মিউজিকটাকে রানিং করে রাখা।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পানি, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পানি, সাবধানে চালাইও রে মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসি নামে সাই ভাষায় সাগরের বাড়ি, পানসি নামে সাই ভাষায় সাগরের পাড়ি, আমি জীবনের ভেলা ভাসাইলাম, আমি জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে যার জন্য আপনি এত দূর, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যাদের জন্য আমি আজকে এত দূর আসছি তাদেরকে আমি শুধু একটা কথাই বলবো যে আপনারা আমাকে বিশ্বাস করেছেন, আমাকে আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আর একটা কথা বলবো, একটা কথা হচ্ছে আপনি যতদিন জীবিত আছেন আপনি কোনো না কোনো কর্ম করে যাবেন এবং এমন কিছু কাজ করে যাবেন যে কর্মের দ্বারা আপনি আজীবন জীবিত থাকবেন। একটা মানুষের সবচেয়ে বড় কাজ হচ্ছে তার মানব ধর্মটাকে পালন করা এবং তার মানব ধর্মের পাশাপাশি মানুষের জন্য কাজ করে যাওয়া। তো আপনারা চেষ্টা করে যাবেন যে একটা মানুষকে, অনেকে আছে যে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা এরকম দিতেছেন, কিংবা এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে হয়তোবা লক্ষ লক্ষ ভিউ করতেছেন, কিন্তু চেষ্টা করবেন ওই মানুষটাকে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা না দিয়ে সেই মানুষটার সারা জীবন ধারণের ব্যবস্থাটা করে দেওয়ার। দেখেন, আমরা অনেক সময় দেখা যায় যে একটা সামান্য ভিউ পাওয়ার জন্য আমরা মানুষকে কিছু দান করি, কিছু কিছু টাকা পয়সা দেই, কিন্তু ওটাতে সাময়িক সময়ের জন্য সেই মানুষটা চলতে পারে, আজীবনের জন্য চলতে পারে না। একটা বিকল মানুষের জন্য যে ব্যবস্থা দরকার, একটা অন্ধ মানুষের জন্য যে ফ্যাসিলিটিস দরকার, সেটা কিন্তু আমরা পারি না। কিংবা একটা সুশিক্ষা, একটা সন্তানের, একটা বাচ্চার সুশিক্ষার জন্য যে খরচটা দরকার, সেটা কিন্তু আমরা দিতে পারি না। আপনারা চেষ্টা করবেন একটা দশটা মানুষকে দশ হাজার টাকা না দিয়ে একটা মানুষকে একটা একটা ব্যবস্থায় একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার আপনারা চেষ্টা করবেন। তার পাশাপাশি চেষ্টা করবেন একজন ভালো মানুষ হওয়ার, কারণ ভালো মানুষ হওয়া খুবই কঠিন এই ছলচাতুরির যুগে। এটাই। আর আরও একবার আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.